নমস্কার বন্ধুরা, আজকে মাশরুম তরকারি রান্না করছি। এই যে দেখুন, মাশরুম রেখেছি একটা পাত্রে। মাশরুমগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এইভাবে মাশরুমগুলো রেখেছি। বন্ধুরা দেখুন, আমি ঝিঙেগুলো এবং মাশরুমগুলো বানিয়ে নিয়েছি, একসঙ্গে রান্না করছি। ঝিঙে এবং মাশরুম দুটো দিয়ে তরকারি রান্না। এখানে ভেজে নিচ্ছি আমি পাঁচ ফোড়ন এবং গোটা জিরে, সাদা জিরে, গোটা জিরে আর পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে শুকনো বেটে নেব। এখন পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি, তেল দিয়ে ভেজে নেবো এখন। এখন তেল গরম করে নিচ্ছি। তেল পাঁচ ফোড়ন ভালো করে গরম করে মাশরুমগুলো ভেজে নিচ্ছি। এবারে তেল গরম হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মাশরুমগুলোকে। এইভাবে রান্না করে নিচ্ছি আজকে। ঝিঙ্গে ভেজে নিচ্ছি, মাশরুম ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিয়ে রান্না করছি তরকারি। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো, ভেজে নেবো। এবং এখন দিচ্ছি লঙ্কা, হলুদ গুঁড়ো দিলাম, এখন লবণ দিচ্ছি। তারপর ভেজে নিচ্ছি। লবণ, হলুদ, তেল ভেজে নিচ্ছি দিয়ে। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাশরুমটা খেতে অসাধারণ। ভেজে নিয়েছি মশলা, বেটে নিলাম, গুঁড়ো করে নিলাম। ভাজা মশলা এখন দিচ্ছি। খুব সুন্দর সেন্ট, দারুণ সুন্দর গন্ধ ভাজা মশলা। ভাজা মশলা দিয়েছি, তারপরে কষে নিচ্ছি। মাশরুম ঝিঙে কষে নিচ্ছি। প্রথমে ভাজা হয়ে গেছে, প্রথমে ভেজে নিয়েছি, তারপরে কষে নিচ্ছি এখন। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন, একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ঝিঙে মাশরুমের তরকারি, এবং শেয়ার করে দেবেন বন্ধুজনদের, বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। এইভাবে রান্না করে নিচ্ছি মাশরুম ঝিঙে।
এখন একটু কাঁচা লঙ্কা বেটে দিলাম, দুটো কাঁচা লঙ্কা বেটে এখন দিয়েছি। এইভাবে মাশরুম রান্না করছি। দেখুন বন্ধুরা, খেয়ে দেখুন একবার, খুব সুন্দর মাশরুমের এই রেসিপি, ঝিঙে মাশরুম রেসিপি একবার এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা। নিরামিষ তরকারি রান্না করছি। আপনারা একবার এইভাবে মাশরুম খেয়ে দেখুন, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে বা ভাতের সঙ্গে খুব সুন্দর খাওয়া যায়, ব্যাপক হয়েছে। এইভাবে মাশরুম একবার নিরামিষ খেয়ে দেখুন বন্ধুরা। এখন মাশরুমে জল দিলাম, কষে নিয়েছি মাশরুমগুলো, মাশরুম এবং ঝিঙে। এই যে রেসিপি নিরামিষ, একবার আঙুল চেটে খেয়ে দেখুন সবাই, একবার এইভাবে করে রান্না করে দেখুন, বাড়ির সবাই দেখবেন আঙুল চেটে চেটে খাচ্ছে। একটা রুটির জায়গায় দেখবেন পাঁচটা রুটি খাচ্ছে। রুটি তখন বেশি করে বানাতে হবে, দেখবেন রুটি তখন দুটো চারটে খাবে না, পাঁচটা ছটা রুটি খাবে সবাই দেখবেন। এখন ঢাকনা দিয়েছি, জল দিয়েছি এবং ঢাকনা দিয়েছি। 5 মিনিট হবে, তারপরে আবার ঢাকনা খুলবো, তরকারি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি। তারপরে দেখুন হয়ে গেছে মাশরুম ঝিঙে তরকারি। এই যে দেখুন, খেতে ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে খেতে। আপনারা একবার এইভাবে মাশরুম খেয়ে দেখুন, অসাধারণ হয়ে গেছে বন্ধুরা। দেখুন মাশরুম ঝিঙ্গে নিরামিষ তরকারি, রুটির সঙ্গে পরোটার সঙ্গে দারুণ খাওয়া যাবে। এই যে দেখুন, গরম গরম।